নমস্কার, জয় জগন্নাথ। আজকে শুভ উল্টো রথ উৎসব। আমাদের উল্টো রথ উৎসব এবারে ছশো উনত্রিশ বছরে পদার্পণ করলো। আমরা বলি উগ্রতারা ষোলো পানি মা সুভদ্রা ভুবনেশ্বরী জগন্নাথ ফলদ্রত সাক্ষাৎ দক্ষিণা কালী। আজকে উল্টো রথের দিন উনি দক্ষিণা কালী রূপে রথের ওপর বিরাজ করেন। আজকে উনি রত্নবেদী থেকে যেমন জন্মবেদীতে সোজা রথে এসেছিলেন, তেমনি জন্মবেদী থেকে উনি কর্মবেদী রত্নবেদীতে ফেরত যাবেন। আজকের দিনে জগন্নাথ দেবকে স্পর্শ করতে দেওয়া হয়, নিজের হাতে মালা পরানো যায়। বিভিন্ন মানুষের বিভিন্ন প্রবলেম, দোষ ফাড়া থাকে। উনি তো জগতের না, জগতের বন্ধু, সমস্ত দেবতার উনি ঊর্ধ্বে। ওনাকে যদি স্পর্শ করা যায়, নিজের হাতে মালা পরানো যায়, তাহলে সমস্ত বিপদ থেকে মানুষ মুক্ত পায়। সেই জন্য আজকে লাখ লাখ লোকের সমাগম। আজকে সকাল থেকে ভক্তের ঢল নেমেছে জগন্নাথ দেবকে একবার দেখার জন্য। কারণ উনি মাসির বাড়ি থেকে, মাসির বাড়ি মানে কিন্তু মায়ের বোন মাসি না, এটা ওনার ফ্রেন্ডের বাড়ি, পৌর্ণমাসী। পৌর্ণমাসী একজন সখীর নাম, যেমন বিপাশা, ললিতা, চন্দ্রভাগা, তেমনি পৌর্ণমাসী। এই পৌর্ণমাসির বাড়ি উনি বেড়াতে এসেছিলেন। এইবার আমাদের যে পাঁচ দিনের দিন যেটা হয় সেটা হচ্ছে হোরা পঞ্চমী। মা লক্ষ্মী এই পাঁচ দিনের দিন এইখানে এসে সর্ষে পোড়া দেন। আমরা বলি বারো মুঠে সর্ষে তেরো মুঠে রাই, চলমা সর্ষে কামাখ্যা যাই, সর্ষে করে চরবর, জগন্নাথের মন করে ধরপড়। এইটা হওয়ার পর তারপর নদিনের দিন উনি আবার এই জন্মবেদী থেকে উনি কর্মবেদীতে ফেরত যান। এই আসুন সবাই জগন্নাথ দেবের কৃপা লাভ করুন। আর এই যে রথ দেখছেন, এটা পঞ্চাশ ফুট লম্বা। পুরীতে তিনটে রথ, একটা হচ্ছে নন্দী ঘোষ, একটা হচ্ছে তালধ্বজ দর্পদলন, কিন্তু আমাদের পঞ্চাশ ফুট লম্বা। আমাদের এত বড় রথ কিন্তু ভারতবর্ষে কোথাও নেই। এটা একশো পঁচিশ টন ওজন, পুরোটা লোহার কাঠের পাটাতনে মোড়া। আর এই যে বিগ্রহ আপনারা দর্শন করেছেন, পুরীর সঙ্গে আমাদের একটাই তফাৎ, পুরীতে বারো বছর অন্তর আষাঢ় মাস মলমাস হলে একটা মাসে দুটো প্রতিপদ করলে জগন্নাথ দেব বলভদ্রদেব মা সুভদ্রাকে সমাধিস্থ করে নতুন করে তৈরি হয়। কিন্তু আমাদের সেই স্বপ্নাদৃষ্ট দারুমূর্তি একভাবে রয়েছে ছশো উনত্রিশ বছর ধরে। ঠিক আমাদের আজকে নটার সময় আমাদের ঠাকুর ভোগ খেয়ে বাইরে বেরোবেন ভগবান, সবাই দর্শন করতে পারবেন। আর ঠিক আমাদের দুটোর সময় দামোদর, প্রথম আমাদের নারায়ণ উঠবেন, তারপর মা সুভদ্রা, তারপর বলভদ্রদেব, তারপর জগন্নাথ দেব রথের ওপর উঠে রাজবেশ সোনার বেশ হবে, তারপর গড়গড় করে উনি মাসির বাড়ি থেকে নিজ গৃহে গমন করবেন। আমাদের মাননীয় জাস্টিস সুপ্রতিম ভট্টাচার্য, আমাদের মাননীয় জাস্টিস অরিন্দম মুখার্জি আজকে উদ্বোধন করবেন। এছাড়া আমাদের এমপি সাহেব, আমাদের এমএলএ সাহেব সবাই আসবেন, যত ফিল্ম আর্টিস্ট সবাই আসবেন জগন্নাথ দেবের সেবা গ্রহণ করতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি তমাল কৃষ্ণ অধিকারী, সেবায়িত মাহেশ জগন্নাথ মন্দির।